একশো একটি ক্যারেক্টার এখানে ধরবে। তা আমার এটি হলো নোটপ্যাডে, সেই নোটপ্যাড থেকে আমি এটি কপিটি এখানে নিয়ে এসে পেস্ট করে দিলাম। I am a high school math teacher, I am a first and a doctors, also a YouTuber, designer and a videographer. তো এই যে আমি লিখলাম আমার সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফেসবুক পেজ বা প্রোফাইলে কিভাবে bio সেট করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকে টিউটোরিয়ালে। এর জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করেই পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ফেসবুক সংক্রান্ত যাবতীয় টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। তো ফেসবুকে পেজ বা প্রোফাইলে আমাদের মূল বিষয় হচ্ছে বায়ো, আর সেই বায়োটি যদি আমরা ঠিকঠাকভাবে আমরা অ্যাড করতে না পারি বা সেটিংস করতে না পারি, তা আমাদের পেজ বা প্রোফাইল সবার নিকট পৌঁছবে না, প্রমোট লাভ করবে না, সেখান থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো না। তো কিভাবে আমরা আমাদের পেজ বা প্রোফাইলে বায়ো সেট করব সে সম্পর্কে আলোচনার জন্য আমরা চলে যাচ্ছি সরাসরি অ্যান্ড্রয়েড ফোন বা মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এসে আমরা মোবাইলে থাকা যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি বা অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটির উপর আমরা ক্লিক দেব। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন সরাসরি কিন্তু আমার সেই প্রোফাইলটিতে ঢুকেছে নায়েব আলী আকন্দ নামে একটি প্রোফাইল। সে প্রোফাইলে পিকচারে ক্লিক দিলাম, দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখুন এই ছবিগুলোর নিচে এখানে কিন্তু পেজ বা প্রোফাইলের বায়ো থাকে। এই পেজ বা প্রোফাইলের বায়োটি কিন্তু নেই, এই জায়গায় ফাঁকা। তো এটি বায়ো আমি সেট করব। তো এটি কিন্তু আমার প্রোফাইল, আপনি এভাবে পেজেও সেট করতে পারেন। সেট করতে গেলে আমরা ডান পাশের নিচে থ্রি ডট মেনু রয়েছে, সেখানে ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা উপরের দিকে যে এডিট বাটন রয়েছে, এডিট বাটনে ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা নিচের দিকে আসব। এখানে ডিটেলসের উপর প্রোফাইল পিকচারের কভারের নিচে বায়ো আছে, এখানে বায়োর ডান পাশে অ্যাড রয়েছে। তো অ্যাড বাটনে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর দেখুন এটি প্রোফাইলে একশো একটি ক্যারেক্টার এখানে ধরবে। তাহলে নোটপ্যাডে, সেই নোটপ্যাড থেকে আমি এটি কপিটি এখানে নিয়ে এসে পেস্ট করে দিলাম। I am a high school math teacher, I am a first and a doctors, also a YouTuber, designer and a videographer. তো এই যে আমি লিখলাম আমার সম্পর্কে বিস্তারিত, তো এটি কিন্তু একবারে পুরোপুরি একশো এক ক্যারেক্টার মিলে গেছে। এখন আমরা উপরে সেভ বাটনে ক্লিক দেবো। আপনি যদি এরকম করে লিখতে চান, তো অবশ্যই এটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব টেক্সটটি। সেই টেক্সটটি দেখে আপনি আপনার মতো করে আপনি লিখতে পারেন। দেখুন আমি ব্যাক করে আসলাম, আসার পর দেখুন যে জায়গাটি ফাঁকা ছিল সেটি কিন্তু এখানে আমাদের সেই বায়োটি এসে গেছে। তাহলে দেখুন তো এখন বায়ো এখানে আসা মানে আমাদের প্রোফাইলটি এখন এগিয়ে যাওয়া, সবার নিকট পৌঁছে যাওয়া। অর্থাৎ ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু এখন এই বায়োগুলো, অর্থাৎ এই বায়োতে কিছু কিওয়ার্ডস থাকে, এই কিওয়ার্ডগুলো কিন্তু আমাদের পেজ বা প্রোফাইলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তো বন্ধুরা দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর একটি কথা যে আমাদের যে বায়ো টেক্সটটি, এই টেক্সটটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দেব, আপনারা ওখান থেকে লিখে নিয়ে আপনারা ওইভাবে নিজের করে আপনাদের প্রোফাইল বা পেজে ওইভাবে লিখতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।